পথচারীরা তাকে চিনত পাগলি বলে। কেউ 1 টাকার কয়েন ছুড়ে দিত, কেউ পাশ কাটিয়ে চলে যেত। একদিন অফিস ফেরার পথে তন্ময় আশ্চর্য হয়ে দেখল, মহিলা রাস্তার ধারে বসে কাগজে কিছু লিখছে। আপনি কি লিখছেন? চিঠি লিখছি। কার জন্য? যাদের আমি কোনোদিন চিনি না, কিন্তু যারা একদিন আমাকে চিনবে। কিন্তু আপনার কাছে কি ঠিকানাও আছে? মহিলা ব্যাগ থেকে এক গাদা চিঠি বের করলেন। প্রতিটা খামে লেখা, যে পড়বে সেই প্রাপক। কৌতূহলী হয়ে তন্ময় একটা খাম খোলে। তাতে লেখা, তুমি যেই হও, জানো কি পৃথিবীতে এখনো কেউ আছে যে তোমার জন্য ভালো কথা লিখে রাখে। তুমি হয়তো একা, হয়তো ভুলে গেছো নিজের গুরুত্ব, কিন্তু তুমি আছো বলেই পৃথিবীটা পূর্ণ। তুমি ভালো থেকো। তন্ময়ের গলা শুকিয়ে গেল। সে জিজ্ঞেস করল, আপনি এসব কেন করেন? মহিলা মৃদু হেসে বললেন, আমার জীবনে কেউ আমাকে এমন কথা বলেনি। আমি চাই না আর কারো এমন হোক। নাম না থাকলেও ভালোবাসা পৌঁছতে পারে।
কয়েকদিন পরে তন্ময় লক্ষ্য করল, ওই চিঠিগুলো অনেকেই তুলে নিচ্ছে, কেউ পড়ে হেসে ফেলছে, কেউ চোখ মুছছে। ধীরে ধীরে মোড়ের সেই পাগলি মানুষের মনে হয়ে উঠল এক নীরব আশ্রয়। একদিন হঠাৎ মহিলা আর এলেন না, কিন্তু ওই মোড়ে এখনো লোকজন চিঠি খোঁজে। অনেকেই এখন নিজের হাতে লেখা বার্তা রেখে যায় অপরিচিতদের জন্য।
শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে যাওয়া।